এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন আমার টবের মধ্যে কি সুন্দর রেন লিলি হয়েছে। এখানে আমি রেন লিলি বেশি লাগাইনি, মাত্র দুইটা টিউব লাগিয়েছি, কিন্তু খুব সুন্দর হয়েছে। ফুল ধরেছিল কিন্তু এখন নেই। এখানে একটা টিউব লাগিয়েছিলাম আর তারপরে পিছনে একটা টিউব লাগিয়েছিলাম, দুইটা টিউব লাগিয়েছিলাম। আহ শাহাদাত ভাই, হ্যালো, কেমন আছেন? আমি লাইভটা স্টার্ট করেছি আমার গাছ দেখানোর জন্য। আমার এক টবে আমি কতগুলি গাছ লাগিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে আছে রেইন লিলি, তারপর এটা তো বাগান বিলাস, এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের বাগান বিলাস। তারপরে এটা হচ্ছে মানি প্ল্যান্ট। তারপরে এটার পাশে আছে ঠিক এই জায়গাটাতে এগুলা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা বাজার থেকে আনার পর আমি এখানে লাগিয়ে দিয়েছি, তো এখানে খুব সুন্দর হচ্ছে। আমি কিন্তু এখান থেকে দুই তিনটা পাতা নিয়ে অলরেডি আমার তরকারিতে ইউজ করেছি। তো তারপরে এগুলি হচ্ছে আবার হচ্ছে। সবাই মাশাআল্লাহ বলবেন। মামু ভাগিনা গেমিং, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো এই যে দেখেন এই ধনেপাতা গাছগুলা আর হচ্ছে এই মানি প্ল্যান্টটা, এই মানি প্ল্যান্টটা খুব সুন্দর করে বাড়তেছে। আর হচ্ছে এটা হচ্ছে একটা অলকানন্দা গাছ ছিল, তো এটার এই ডালটা কেন জানি হচ্ছে মরে যাচ্ছে। এই ডালটা মরে যাচ্ছে কিন্তু গাছটা মরে যাচ্ছে না। সেটা হচ্ছে এই যে এখান থেকে আবার কুশি বের হচ্ছে, এই যে কুশি বের হচ্ছে। গাছটা ভালোই আছে কিন্তু এই ডালটা মরে যাচ্ছে, কেন মরে যাচ্ছে জানি না। আমি এই গাছগুলির মানে এত ছোট টব কিন্তু আমার গাছগুলি কিন্তু খুব ভালো আছে। এটার একটা কারণ হচ্ছে আমি যখনই আমার রান্নাঘরের যত আপনার হচ্ছে তরকারির খোসা থাকে, তারপরে সকাল থেকে ডিমের খোসা হয়, চা পাতার খোসা হয়, সব কিছু কিন্তু আমি এই টবে ইউজ করি। সব কিছু আমি ফেলি না, এখানে দিয়ে দিই। সমস্ত তরকারির খোসা, তারপরে ডিমের খোসা, তারপরে হচ্ছে গিয়ে চা পাতা, সব কিছু এখানে দিয়ে দিই।
তো এই কারণে হচ্ছে এই গাছগুলি এত ভালো আছে। এখানে রেন লিলি কিন্তু আমি এতগুলি লাগাইনি, খুবই অল্প লাগিয়েছি, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন যেহেতু এই রেন লিলির হচ্ছে সিজন চলে যাচ্ছে। সাইফ রহমান লিখেছে বিড়ালের মাংস পছন্দ করেন। বিড়ালের মাংস কেন পছন্দ করব? বিড়ালের মাংস তো হারাম। হারাম খাবার আবার কেউ খায় নাকি? কি যে বলেন ভাইয়া। তো যেটা বলছিলাম, আমার এই ছোট্ট টবের গাছগুলি এত ভালো আছে তার একটা মাত্র কারণ, সেটা হচ্ছে আমি এখানে হচ্ছে তরকারির সমস্ত খোসা দেই, তারপরে মানে প্রতিদিন রান্নার পরে যে সমস্ত খোসাগুলি হয় তরকারির ওগুলি দেই, তারপরে হচ্ছে চা পাতা দেই, তারপরে ডিমের খোসাগুলি দেই। চা পাতা হচ্ছে চা বানানোর পরে যে পাতাগুলি থাকে আর কি, ওগুলা দেই। তো এই কারণে আমার গাছটা এত সুন্দর হয়ে বাড়তেছে। তো আপনারা যারা বেলকনিতে এরকম গাছ লাগান তাদের জন্য একটা পরামর্শ দেই, আপনাদের কোনো বাইরে থেকে কোনো সার কিনতে হবে না, আপনারা শুধু জাস্ট এই ট্রিক্সটা ফলো করবেন। এই যে রান্না করার পর তরকারির যে খোসাগুলি থাকে ওগুলা দিবেন, তারপরে চা বানানোর পর চা পাতাগুলি ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিবেন, তারপরে ডিমের খোসাগুলি দিবেন, গাছ খুবই ভালো থাকবে। তো আমার এই বাগান বিলাসটার মধ্যে এখন হচ্ছে কলি আসতেছে, কয়দিন পরেই হয়তো ফুল ধরবে, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। মামু ভাগিনা গেমিং লিখেছে আপু খুব সুন্দর। Thank you ভাইয়া, thank you সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মামু ভাগিনা গেমিং, আমি লাইভের প্রথম থেকে উনি আছে, আপনাকে খুবই ধন্যবাদ। আপনার চ্যানেলে গিয়ে আমি অবশ্যই আপনার চ্যানেলটাকে সাপোর্ট করে আসবো ভাইয়া। তো যেটা বলছিলাম, আমার একটা টবে কত রকমের গাছ দেখেন, এখানে রেইন লিলি আছে, ওখানে ধনেপাতা গাছ, এখানে হচ্ছে মানি প্ল্যান্ট, এখানে অলকানন্দা। তো এই হচ্ছে আমার একটা গাছের অবস্থা। আমি যেহেতু খুবই গাছপ্রেমী মানুষ, এজন্য আমি হচ্ছে গাছের খুবই যত্ন করি। এই যে আমার এই বাগান বিলাস গাছটা কত সুন্দর হয়ে বেড়ে উঠছে দেখেন। আপনারা একটু রিয়্যাক্ট করেন বেশি বেশি, আর যারা দেখতেছেন তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটা।
এখানে দেখেন আমার ছেলেদের অবস্থা, ওরা পাখিদের জন্য হচ্ছে খাবার রেখেছে। এখানে এই প্লেটটাতে ওরা প্রতিদিন পাখিদেরকে খাবার দেয়। তো এটা একটা ভালো জিনিস, আমিও সরাই না, ওরাও হচ্ছে দেয়। এটা হচ্ছে আমার ছোট ছেলের কাজ। আর বড়টা কি করছে দেখেন, এই যে ললিপপ খেয়ে পিঁপড়াকে দিছে ললিপপ, এখন পিঁপড়া খেয়ে এই অবস্থা করছে। এটা কালকে পরিষ্কার করব আমি। এই ললিপপটা পিঁপড়া খাইছে, অর্ধেক খেয়ে পিঁপড়াকে দিছে খাওয়ার জন্য। ওরা এমন করে, ওরা যখন কোনো কিছু খায় এনে এভাবে বারান্দার মধ্যে একবার দিয়ে রেখে দেয় যে এটা পিঁপড়া খাবে, এটা পাখি খাবে। তো এটা এই এগুলি ভালো, এই জন্য আমিও আর নিষেধ করি না, আমার থেকেও ভালো লাগে এই আর কি। তো আমার লাইভে হচ্ছে স্ট্রাইক দিয়ে রেখেছিল আসাদ খান, লিখেছে হাই হাই ভাইয়া কেমন আছেন? তো আমি ভাবলাম যে স্ট্রাইকটা খুলেছে কিনা সেটা দেখার জন্য হুটহাট করে একটা লাইভে চলে আসলাম। তো আপনারা যারা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন ভাইয়ারা, আপুরা। আর মামু ভাগিনা গেমিং লিখেছে ওয়াও খুব ভালো, খুব সুন্দর, thank you ভাইয়া আপনাকে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমি আর একটু লাইভটা কন্টিনিউ করব। আমার আর একটা গাছ দেখাবো আপনাদেরকে। যেহেতু আমার এই ব্যালকনিতে জায়গা তেমন একটা নাই, এজন্য এই ব্যালকনিতে আমি দুইটা গাছ রেখেছি, মানে দুইটা টব রেখেছি। আসাদ খান ভাইয়া thank you ভাইয়া কমেন্ট করার জন্য। তো এইটা হচ্ছে বাগান বিলাস গাছ। এই ব্যালকনিটা আমার খুবই ছোট, তো এখানে আমি দুইটা টব রেখেছি। একটা হচ্ছে এইটা, এখানে হচ্ছে আমি বাগান বিলাস রেখেছি, মানি প্ল্যান্ট রেখেছি, মানি প্ল্যান্ট নতুন করে লাগিয়েছি। আর এপাশ দিয়ে হচ্ছে আমার ধনেপাতা গাছগুলি, আর এখানে হচ্ছে রেইন লিলি, রেইন লিলি খুব সুন্দর করে বাড়তেছে। আর এপাশে হচ্ছে অ্যালমন্ডা মানে অলকানন্দা, এটার একটা ডাল লাগিয়েছিলাম, তো মাশাআল্লাহ করে খুব সুন্দর করে বাড়ছে। আর হচ্ছে এই পাশটাতে, এই পাশটাতে আমি প্রথমেই বলেছি যে আমার এই ব্যালকনিটা ছোট, এই জন্য আমি হচ্ছে বেশি গাছ রাখিনি, মাত্র দুইটা টব রেখেছি।
তো দেখেন এখানে এই দুইটা, এখানে আরেকটা টব। তো এখানে এই, এই টবটার মধ্যে দেখেন কত রকমের সবজির খোসা দিয়ে রেখেছি আমি। প্রতিদিনকার সবজিগুলো এনে, সবজির খোসাগুলো এনে আমি এখানে রাখি, তার কারণে আমার গাছগুলি এত সুন্দর থাকে। এই দেখেন এটা হচ্ছে একটা কাটামুকুট গাছ। আম, এটা কাটামুকুট গাছ, এখা-, এখানে ফুল হয়েছিল, ছোট ছোট ফুল হয়েছিল, খুব সুন্দর ফুল হয়েছিল। আর এটা হচ্ছে একটা নয়নতারা। এই নয়নতারা গাছটা দেখেন কত সুন্দর, কত ফুল হয়েছে এটাতে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা তো বাইরে চলে যাচ্ছে, এই যে দেখেন অনেক ফুল হয়েছে। এটা কিন্তু আর বারান্দায় নেই, এটাতে ফুল ধরতে ধরতে এটা একদম বের হয়ে গিয়েছে। আর এটার পাশেই আছে হচ্ছে এই যে গন্ধরাজ, এটা হচ্ছে একটা গন্ধরাজ গাছ। তো গন্ধরাজ গাছটার মধ্যেও ফুল হয়েছিল, প্রচুর ফুল হয়েছিল। পুরো এই বারান্দার মধ্যে যখন ফুল হয়েছিল তখন আমার পুরো ঘরে একদম এই গন্ধরাজ ফুলের গন্ধে ম ম করছিল। তো দেখেন এই গন্ধরাজ গাছটা এ পাশে, আর এ পাশে হচ্ছে নয়নতারা। যেহেতু আমার, উম, টবটা খুব, আহ, বেশি বড় না, তো আর বা বেলকনির জায়গাও খুব ছোট, এই জন্য হচ্ছে আমি একই টবে দেখেন এখানে তিনটা গাছ লাগিয়েছি। এটা হচ্ছে নয়নতারা, দেখেন কি সুন্দর, তাই না? এটার ফুলগুলি খুবই সুন্দর। মামু ভাগিনা গেমিং অনেক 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 সুন্দর সুন্দর কমেন্ট করছে। Thank you মামু ভাগিনা গেমিং, আপনাকে আমি আপনার পরিবারে গিয়ে অবশ্যই আপনাকে সাপোর্ট করে আসবো ভাইয়া। তারপরে দেখেন এখানে হচ্ছে নয়নতারাগুলোকে আমি আপনাদেরকে যদি দেখাই কি সুন্দর হয়ে ফুটে আছে ওরা। দেখেন এই গাছটার একটা গল্প আছে। গল্পটা হচ্ছে এই গাছটাকে আমি কিনিনি, এই গাছটা হচ্ছে আম, আমি উম, বাইরে গিয়েছিলাম, তো কেউ একজন বারান্দা পরিষ্কার করতে গিয়ে এই গাছটা ফেলে দিয়েছিল। তো আমি যাচ্ছিলাম আর দেখি যে পথে এই গাছটা পড়ে আছে। তো আমি ওকে ফেলে না রেখে সঙ্গে করে নিয়ে এসেছি। আর এনে আমার এই গন্ধরাজ গাছটা তখন অনেক বড়সড় ছিল, মানে পুরো টবটা জুড়ে ছিল। তো আমি ওকে এক পাশে রেখেছিলাম, কিন্তু ও দেখেন এক পাশ এক পাশে রেখেছিলাম, কিন্তু ও আর এক পাশে থাকেনি। ও এটাকে সাইড করে দিয়ে নিজেই পুরোটা দখল করে নিয়েছে আর নিজেই ফুল দিতে দিতে এখন বাইরে চলে যাচ্ছে। দেখেন, যদিও উনি খুব সুন্দর করে আমাদেরকে ফুল দিচ্ছে, আপনারা কি ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন দিয়েছে।
তো এই যে দেখেন কি অবস্থা তার। আর এখানে হচ্ছে এই গন্ধরাজ গাছটার মধ্যে কয়দিন পরেই আবার ফুল ধরা শুরু করবে। এই যে দেখেন এটার অলরেডি নতুন পাতা গজানো শুরু হয়ে গিয়েছে। যেহেতু আমি গাছগুলির খুবই যত্ন করি, এই জন্য হচ্ছে খুব সুন্দর করে ওরা বাড়তেছে। এই যে দেখেন, আর আমার টব ছোট হওয়ার পরেও আমার কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমি ওদেরকে প্রপার যে ওদের খাবার লাগবে ওই খাবার আমি প্রতিদিনকার খাবার প্রতিদিন দিয়ে থাকি। এই জন্য ওরা এত সুন্দর করে বাড়তেছে আর এত এত ফুল দিয়ে যাচ্ছে আমাকে। তো এই ব্যালকনিতে আমি খালি এই দুইটা গাছই রেখেছি, যেহেতু আমার ব্যালকনিটা ছোট। তো আর কয়দিন পরে ওর ফুল ধরবে, দেখা যাক কি হয়। নতুন পাতা গজিয়েছে কয়দিন পরে। এই গন্ধরাজ ফুল হচ্ছে শীতকালে বেশি হয়। আর কাটা মুকুট তো, এই যে কাটা মুকুট তো ওদের ভারে একদম নিচে পড়ে আছে, ও বাড়তেই পারতেছে না। ওর ফুলটাও কিন্তু খুব সুন্দর। ওর ফুলটা হচ্ছে মেরুন কালার, ছোট ছোট ফুল, খুবই সুন্দর ফুল, ছোট ছোট ফুল। এই যে এই হচ্ছে আমার গাছ গাছালি এ বারান্দার। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আজকের লাইভটা এ পর্যন্তই। সবাই অবশ্যই জানাবেন কেমন উপভোগ করেছেন আমার লাইভটা। এই যে দেখেন, তো আল্লাহ হাফেজ আজকের মতো, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।